আল্লাহ পাক যখন বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার ইচ্ছা করেন, সাথে সাথে একজন ফেরেশতাকে আল্লাহ পাক জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন।
আল্লাহ পাক যখন বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার ইচ্ছা করেন, সাথে সাথে একজন ফেরেশতাকে আল্লাহ পাক জমিনের পাঠিয়ে দিলেন।
অনেক লম্বা ঘটনা এসেছে, আমি সেদিকে যাব না, কারণ সেটার আলোচ্য বিষয় আমার নয়।
অনেক লম্বা ঘটনা এসেছে, আমি সেদিকে যাব না, কারণ সেটা আলোচ্য বিষয় আমার নয়।
ওই ফেরেশতা যখন জমিনের মধ্যে আসলেন, জমিনের বিভিন্ন জায়গায় তিনি খামচা দিলেন।
ফেরেশতা যখন জমিনের মধ্যে আসলেন, জমিনের বিভিন্ন জায়গায় তিনি খামচা দিলেন।
ঐতিহাসিকগণ বলেন, সর্বপ্রথম আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামকে জমিনের মধ্যে পাঠাইলেন।
ঐতিহাসিকগণ বলেন, সর্বপ্রথম আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামকে জমিনের মধ্যে পাঠাইলেন।
জমিনের মধ্যে পাঠানোর পরে জিবরাইল আলাইহিস সালাম যখন জমিনের মধ্যে খামচা দেওয়ার জন্য হাত বাড়াইলেন, জমিন সাথে সাথেই বলছে, ভাই জিবরাইল, তুমি আমার বুক চিরে আমার কাছ থেকে আমার মাটি নিও না, কারণ তোমার এই মাটি নেওয়ার ব্যাপারে আমি আল্লাহর কাছে পানা চাই।
পাঠানোর পরে জিবরাইল আলাইহিস সালাম যখন জমিনের হাত বাড়াইলেন, জমিন সাথে সাথেই বলছে, ভাই জিবরাইল, তুমি আমার ছেড়ে আমার কাছ থেকে আমার মাটি নিও না, কারণ তোমার এই মাটি নেওয়ার ব্যাপারে আমি আল্লাহর কাছে পানা চাই।
জিবরাইল আলাইহিস সালাম কিছুটা ঘাবড়ে গেলেন, তিনি চলে গেলেন।
জিবরাইল আলাইহিস সালাম কিছুটা ঘাবড়ে গেলেন, তিনি চলে গেলেন।
আল্লাহ পাক বললেন, জিবরাইল, তুমি কি মাটি নিয়ে আসোনি?
আল্লাহ পাক বললেন, জিবরাইল, মাটি নিয়ে আসনি?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি তো মাটি আনতে গেছিলাম, কিন্তু জমিন আমার কাছে যখন পরিত্রাণ চেয়েছে, তোমার কসম খেয়েছে, আমার কাছে তোমার কাছে পানা চেয়েছে, তখন আমি আর জমিন থেকে মাটি আনতে পারি নাই।
জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি তো মাটি আনতে গেছিলাম, জমিন আমার কাছে যখন পরিত্রাণ চেয়েছে, খেয়েছে, তোমার কাছে পানা চেয়েছে, আমি আর জমিন থেকে মাটি আনতে পারি নাই।
ইসরাফিল আলাইহিস সালামকে পাঠাইলেন, তিনিও মাটি আনতে পারেন নাই।
ইসরাফিল আলাইহিস সালামকে পাঠাইলেন, তিনিও মাটি আনতে পারেন নাই।
এমনিভাবে মিকাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, তিনিও মাটি নিতে পারেন নাই।
এমনিভাবে মিকাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, তিনিও মাটি নিতে পারেন নাই।
পরিশেষে মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন।
পরিশেষে মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন।
আজরাইল আলাইহিস সালাম যখন জমিনের মধ্যে কদম রাখলেন, গোটা জমিন ভয়ে থরথর করে কাঁপাকাঁপি শুরু করে দিল।
যখন জমিনের মধ্যে কদম রাখলেন, গোটা জমিন ভয়ে থরথর করে কাঁপাকাঁপি শুরু করে দিল।
জমিন বলছে, ভাই মালাকাল মাউত, আমার বুক চিরে তুমি মাটি নিও না, এই মাটি নেওয়ার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি।
মালাকাল মাউত, আমার বুক ছেড়ে তুমি মাটি নিও না, এই মাটি নেওয়ার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি।
মালাকাল মাউত বলে, তুমি যে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছ, ওই আল্লাহর নির্দেশেই আমি তোমার বুক ছিঁড়ে মাটি নেওয়ার জন্য এসেছি।
মালাকাল মাউত বলে, আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছ, ওই আল্লাহর নির্দেশেই আমি তোমার বুক ছেড়ে মাটি নেওয়ার জন্য এসেছি, সুতরাং তোমার কোনো আশ্রয়, তোমার কোনো পানা আমি মানব না।
সুতরাং তোমার কোনো আশ্রয়, তোমার কোনো পানা আমি মানব না। সুতরাং তিনি জমিনের বিভিন্ন জায়গায় খামচা মেরে 1-2 মণ নয়, প্রায় 40 মণ মাটি নিয়ে সপ্তম আসমানের উপরে চলে গেলেন।
সুতরাং তিনি জমিনের বিভিন্ন জায়গায় খামচা মেরে 1-2 মণ নয়, প্রায় 40 মণ মাটি নিয়ে সপ্তম আসমান।
আল্লাহ পাক বাবা আদম আলাইহিস সালামকে এক ধাপে নয়, দুই ধাপে নয়, 60টি ধাপে বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন।
আলাইহিস সালামকে নয়, দুই ধাপে নয়, 60টি ধাপে বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন।
সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালামের বডিটা যখন তৈরি হয়ে গেল, আল্লাহ পাক আদম আলাইহিস সালামের ভিতরে সাথে সাথে রূহ ফুঁকে দিলেন।
সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালামের তৈরি হয়ে গেল। আল্লাহ পাক আদম আলাইহিস সালামের ভিতরে সাথে সাথে ফুঁকে দিলেন।
রূহ ফুঁকে দেওয়ার পরে আদম আলাইহিস সালাম সর্বপ্রথম তিনি একটি হাঁচি দিলেন।
রূহ ফুঁকে দেওয়ার পরে আদম আলাইহিস সালাম সর্বপ্রথম তিনি হাঁচি দিলেন।
হাঁচির জবাবে আল্লাহ পাক বললেন, আদম, তুমি হাঁচির জবাবে বলো আলহামদুলিল্লাহ।
হাঁচির জবাবে আল্লাহ পাক বললেন, আদম, হাঁচির জবাবে
বলেন সুবহানাল্লাহ।
বলেন।
আদম আলাইহিস সালাম হাঁচির জবাবে যখন আলহামদুলিল্লাহ বললেন, সমস্ত ফেরেশতারা বলল ইয়ারহামুকাল্লাহ। আল্লাহ পাক বললেন, সমস্ত ফেরেশতারা যেহেতু ইয়ারহামুকাল্লাহ বলেছে, সুতরাং তুমি এখন বলো ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম।
আল্লাহ পাক বললেন, সমস্ত ফেরেশতারা আল্লাহ বলেছে,
বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে হাঁচির জবাব আল্লাহ পাক সে রূহ জগতেই আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
সৃষ্টি করার পরে হাঁচির জবাব আল্লাহ পাক সেই জগতে
আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক মানব জাতির রূহগুলোকে বের করার চেষ্টা করলেন।
আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক মানব জাতির রূহগুলোকে বের করার চেষ্টা করলেন।
সূরাতুল আরাফ খুলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইন আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আখাযা রাব্বুকা মিন বানি আদাম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম।
আল্লাহ পাক বলেন, নবী আপনি স্মরণ করুন ওই সময়ের কথা যখন তাদের আদি পিতা আদমের মেরুদণ্ডের হাড়ের মধ্যে আমি আল্লাহ আমার কুদরতি হাতটাকে রাখলাম, রাখার সাথে সাথে একের পর এক পিঁপড়ার মতো রূহগুলো বের হওয়া শুরু হয়ে গেল।
আল্লাহ পাক বলেন, নবী আপনি স্মরণ করুন ওই সময়ের কথা যখন তাদের আদি পিতা আদমের মেরুদণ্ডের হাড়ের মধ্যে আল্লাহ আমার কুদরতি হাতটাকে রাখলাম, রাখার সাথে সাথে একের পর এক পিঁপড়ার মতো শুরু হয়ে গেল।
কিয়ামত পর্যন্ত যত রূহ এই জমিনে এসেছে, বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত যত রূহ আসবে সমস্ত রূহগুলোকে আল্লাহ পাক একত্রিত করেন।
কিয়ামত পর্যন্ত রূহ এই জমিনে এসেছে, বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত যত রূহ আসবে সমস্ত রূহগুলোকে আল্লাহ পাক একত্রিত করেন।
মুত্তাফাকুন আলাইহি সহ বিভিন্ন বড় বড় হাদিস গ্রন্থের মধ্যে এই আয়াতের তাফসীরে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক যখন সমস্ত রূহগুলোকে বের করেন, বের করার পরে আল্লাহ পাক রূহগুলোর একটি চেহারা দিলেন।
মুত্তাফাকুন আলাইহি সহ বিভিন্ন বড় বড় হাদিস গ্রন্থের মধ্যে এই আয়াতের তাফসীর রাদিয়াল্লাহু আল্লাহ পাক যখন সমস্ত রূহগুলোকে বের করেন, বের করার পরে আল্লাহ পাক রূহগুলোর চেহারা দিলেন।
চেহারা দেওয়ার পরে তাদের একটি নকল একটা বডি তাদের শরীরের আকৃতি দিলেন, তাদেরকে শ্রবণ শক্তি দিলেন, কথা বলার শক্তি দিলেন, সব কিছু দেওয়ার পরে আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা।
চেহারা দেওয়ার পরে তাদের একটি নকল একটা বডি তাদের শরীরের আকৃতি দিলেন, তাদেরকে শ্রবণ শক্তি দিলেন, কথা বলার শক্তি দিলেন, সব কিছু দেওয়ার পরে আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, আলাস্তু বিরাব্বিকুম
আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, বনি আদম, আমি কি তোমাদের রব নই?
আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, বনি আদম, আমি কি তোমাদের রব নই?
আমি কি তোমাদের প্রভু নই?
আমি কি তোমাদের প্রভু নই?
সেদিন আমরা সবাই মিলে বলেছিলাম, আল্লাহ আপনি হচ্ছেন আমাদের রব আর আপনি আমাদের সব।
সেদিন আমরা সবাই মিলে বলেছিলাম, আল্লাহ আপনি হচ্ছেন আমাদের রব আর আপনি
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, মানুষ আমি তোদেরকে বানাইছি, আমি তোদের স্বভাব জানি, দুনিয়াতে যাওয়ার পরে তোরা সব কিছুই ভুলে যাবে।
আল্লাহ পাক বলেন, মানুষ আমি তোদেরকে বানাইছি, আমি তোদের স্বভাব জানি, দুনিয়াতে যাওয়ার পরে তোরা সব কিছুই ভুলে যাবে।
এই জন্য আমি আজকে স্ট্যাম্প করব, স্ট্যাম্পের মধ্যে সাইন নিব, সাক্ষী বানাবো।
এই জন্য আমি আজকে স্ট্যাম্প করব, স্ট্যাম্পের মধ্যে সাইন নিব, সাক্ষী বানাবো।
হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক সেদিন বলেছিলেন, ফাইন্না উশহিদু আলাইকুমুস সামাওয়াতিস সাবআ ওয়াল আরদিনাস সাবআ ওয়া উশহিদু আলাইকুম আবাআকুম আদম আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি লাম না'লাম বিহাদা।
হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক সেদিন বলেছিলেন,
আল্লাহ পাক বাবা আদম আলাইহিস সালাম সহ গোটা পৃথিবীর সমস্ত রূহগুলোকে সামনে রেখে আল্লাহ পাক সেদিন বলেছিলেন, হে বনি আদম, আজকে যে তোমরা আমাকে রব হিসাবে স্বীকৃতি দিলা, এই স্বীকৃতির সাক্ষী হিসাবে তোমাদের আদি পিতা আদমকে সাক্ষী রাখলাম, সাতবক আসমানকে সাক্ষী রাখলাম, সাতবক জমিনকে আমি আল্লাহ সাক্ষী রাখলাম, যাতে করে কিয়ামতের ময়দানে এই কথা বলতে না পারো, আল্লাহ রূহ জগতে যে সাক্ষী দিয়েছিলাম এই সম্পর্কে তো আমি কোনো কিছুই জানি না। আল্লাহ পাক বলেন, শোনো বান্দা, এইভাবেই তোমাকে ছেড়ে দিব না। ইন্নী সাউরসিলু ইলাইকুম রুসুলি ইউযাক্কিরুনাকুম আহদি ওয়া মীসাকি ওয়া উনজিলু আলাইকুম কুতুবি। আমার বান্দারা শোনো, যুগে যুগে নবী রাসূল প্রেরণ করব, যুগে যুগে নবী রাসূলদের উপরে এক একটি কিতাব দিব। ওই নবী রাসূলগণ কিতাবের মাধ্যমে সেই অঙ্গীকারের কথা তোমাদেরকে স্মরণ করিয়ে দিবে। নবীরা থাকবে না, উলামায়ে কেরাম তোমাদেরকে স্মরণ করিয়ে দিবে। আল্লাহ পাক বললেন, ওয়ালামু আন্নাহু লা ইলাহা গায়রি ওয়ালা রাব্বা গায়রি ওয়ালা তুশরিকু বি শাইআ। বান্দারা মনে রেখো, আমি ছাড়া তোমাদের কোনো মাবুদ নাই, আমি ছাড়া তোমাদের কোনো রব নাই, আমার সাথে সাবধান কাউকে শরীক করো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন সমস্ত মানুষের কাছ থেকে ওয়াদা নিলেন, ওয়াদা নেওয়ার পরে আল্লাহ পাক বললেন, এখন তোমাদের মৌখিক পরীক্ষা হয়েছে। একটা ছেলে যখন বিসিএস ক্যাডার হতে চায়, সর্বপ্রথম সে রিটার্ন দেয়। সর্বপ্রথম রিটার্ন দেওয়ার পরে আস্তে আস্তে একের পর এক ধাপ সে আগাইতে থাকে। আল্লাহ পাক বলেন, এই যে তুমি যে মৌখিকভাবে পরীক্ষা দিলা, এখন তুমি সরজমিনে প্র্যাকটিক্যাল তোমাকে পরীক্ষা দিতে হবে। আল্লাহ পাক বলেন, ওই প্র্যাকটিক্যাল জায়গাটা কোথায়? আল্লাহ পাক বলেন, ওই প্র্যাকটিক্যাল জায়গাটা হচ্ছে আলামুদ দুনিয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা, ওই যে আমার কাছে ওয়াদা করেছো আমি তোমাদের রব, দুনিয়াতে আসার পরে এই রবকে তোমরা ভুলে যাও।
আমি তোমাদের দুনিয়াতে আসার পরে এই রবকে তোমরা ভুলে যাও।
মুফাসসিরিনে কেরাম বলেন, রব কাকে বলে?
মুফাসসিরিন কেরাম বলেন, রব কাকে বলে?
কয় রব সবাই হতে পারে না, রবের যোগ্যতা একমাত্র আল্লাহ পাকের কাছেই আছে।
রব সবাই হতে পারে না, রবের যোগ্যতা একমাত্র আল্লাহ পাকের কাছে আছে।
রব হওয়ার জন্য তিনটি শর্ত।
রব হওয়ার জন্য তিনটি শর্ত।
এক নম্বর শর্ত হচ্ছে রব তিনি হবেন যিনি কোনো বস্তু অনস্তিত্ব বস্তু থেকে অস্তিত্বে আনবেন, কোনো বস্তুকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনবেন।
এক নম্বর শর্ত হচ্ছে রব তিনি হবেন যিনি কোনো বস্তু অনস্তিত্ব বস্তু থেকে অস্তিত্বে আনবেন, কোনো বস্তুকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনবেন।
অস্তিত্বে আনার পরে তাকে এমনি এমনি ছেড়ে দিবেন না, তাকে ধীরে ধীরে বড় করার জন্য তার খাবার পানি যা কিছু লাগবে সব কিছুর ব্যবস্থা করবেন, এমনি এমনি ছেড়ে দিবেন না।
অস্তিত্বে আনার পরে তাকে এমনি ছেড়ে দিবেন না, তাকে ধীরে ধীরে বড় করার জন্য তার খাবার পানি যা কিছু লাগবে সব কিছুর ব্যবস্থা করবেন, এমনি এমনি ছেড়ে দিবেন না।
তিন নাম্বার হচ্ছে তার জীবনের শেষ পর্যন্ত তার যত জনের চাহিদা আছে সমস্ত চাহিদাগুলো মিটাবেন।
তিন নাম্বার হচ্ছে তার জীবনের শেষ পর্যন্ত তার যত চাহিদা আছে চাহিদা
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন খুলে দেখেন সূরাতুদ দাহার, আল্লাহ পাক বলেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ পাক কোরআন খুলে দেখেন সূরাতুদ দাহার। আল্লাহ পাক হাল আতা আলাল ইনসানি হিনুম দাহার লাম ইয়াকুন শাইআন
আল্লাহ পাক বলেন, মানুষের উপর এমন একটা কাল, এমন একটা সময়, এমন একটা যুগ কি অতিবাহিত হয় নাই যে কালে, যে সময়ে পৃথিবীতে তার কোনো নাম গন্ধ পর্যন্ত ছিল না।
আল্লাহ পাক বলেন, মানুষের উপর এমন একটা কাল, এমন একটা সময়, এমন একটা যুগ অতিবাহিত হয় নাই যে কালে, যে সময়ে পৃথিবীতে তার কোনো নাম
এমন একটা সময় আমাদের অতিবাহিত হয়েছে কি হয় নাই?
এমন একটা সময় আমাদের অতিবাহিত হয়েছে।
কথা বলেন।
কথা বলেন, আজ থেকে 100 বছর আগে আপনাকে এই পৃথিবীতে কে চিনত?
আজ থেকে 100 বছর আগে আপনাকে এই পৃথিবীতে কে চিনত? কথা বলেন, কেউ চিনত?
কেউ চিনত?